বিভেদে পড়লে জবাব দেব প্রতিটা ঘাটে, আমাদের ভেদাভেদ নেই সাথে ধর্ম। সংগ্রামে কখনো তো কেউ পায়নি যে অধিকার।
তোমার স্বার্থে আমার স্বার্থে মেহনতি মানুষের স্বার্থে রাজ্য কোঅর্ডিনেশন কমিটি অধিকার যাত্রার এই মিছিল। কোচবিহার থেকে কলকাতা পর্যন্ত আমাদের এই মিছিল। রবি ঠাকুরের এই বাংলায় সাম্প্রদায়িকতার ঠাঁই নেই। নরেন্দ্রের এই বাংলায় সাম্প্রদায়িকতার ঠাঁই নেই। সুকান্তর এই বাংলায় সাম্প্রদায়িকতার ঠাঁই নেই। ক্ষুদিরামের এই বাংলায় নাথুরামের ঠাঁই নেই। তাই তো বলি, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়তে হবে একসাথে। এ নিকেলাব রাজ্য কোঅর্ডিনেশন কমিটি।
রাজ্য কোঅর্ডিনেশন কমিটি জিন্দাবাদ, রাজ্য কোঅর্ডিনেশন কমিটি জিন্দাবাদ। পাহাড় থেকে সাগর পর্যন্ত অধিকার যাত্রা চলছে। মহানন্দীপের দাবিতে অধিকার যাত্রা চলছে। কর্মচারীদের স্থায়ীকরণের দাবিতে অধিকার যাত্রা চলছে। চুক্তিকতা কর্মচারীদের স্থায়ীকরণের দাবিতে অধিকার যাত্রা নিয়োগের দাবিতে অধিকার যাত্রা চলছে। স্বচ্ছতার সাথে শূন্য পদে স্থায়ী নিয়োগের দাবিতে অধিকার যাত্রা চলছে। এই বিভাজনের রাজনীতির বিরুদ্ধে অধিকার যাত্রা চলছে। এই বিভাজনের রাজনীতির বিরুদ্ধে অধিকার যাত্রা চলছে। ধর্মের নামে রাজনীতি মানছি না, মানব না। এই একশো দিনের কাজের টাকা লুট করা হলো কেন? রাজ্য সরকার জবাব দাও। একশো দিনের কাজের টাকা লুট করা হলো কেন? রাজ্য রাজ্য সরকার জবাব দাও। আবাস যোজনার টাকা লুট করা দিয়ে ধোয়া উঠছে না। আমরা দেখেছি একদিকে কারখানা বন্ধ, সেখানে কোনো যুবকের কাজ নেই, সমস্ত যুবক আজকে পরিযায়ী শ্রমিকে পরিণত হচ্ছে। আপনি চলে যান আজকে বিভিন্ন রাজ্যে, সেখানে আমাদের রাজ্যে পরিযায়ী শ্রমিক তারা কাজ করছেন, আর তারা কফিন বন্দী হয়ে আমাদের রাজ্যে তাদের কর্মসংস্থান আমাদের করতে হবে। এবং এই দাবি নিয়ে যখন আমরা লড়াই করছি, তখন আমাদের নেতাদের, কর্মীদের তো দূর দূরান্ত করছে। সাথে সাথে আমরা লক্ষ্য করছি যে বিভাজনের রাজনীতি, সেই বিভাজনের রাজনীতি ধর্মের ভিত্তিতে।
সেটিং যারা করছেন, দুর্নীতি যারা করছেন, তারা সেটিং করে নিয়ে মানুষকে ধর্মের ভিত্তিতে বিভাজন করছেন। ফলে লুটে খাওয়ার বিরুদ্ধে আমাদের খেটে খাওয়া মানুষের সংগ্রাম, সেই সংগ্রাম জারি আছে।
বলছি, এই কেন্দ্র সরকার একশো দিনের কাজের টাকা দিচ্ছে না, কিন্তু রাজ্য সরকার বাধ্য হয়ে দিতে হচ্ছে, এটাকে কি বলবেন?
দিচ্ছে না না কেন আটকে রেখেছে?
কেন্দ্র থেকে তো কেন্দ্রকে।
তাহলে কেন্দ্রীয় সরকার যারা একশো দিনের টাকা চুরি করেছে তাদেরকে অ্যারেস্ট করুক, তাদের অনুযায়ী তাদের উপর আইনি ব্যবস্থা কেন কেন কেন্দ্রীয় সরকার নিচ্ছে না? সাধারণ মানুষকে হয়রানি ভোগ করতে হচ্ছে কেন? কাজ করেও তারা টাকা পাননি। আজকে ভারতবর্ষের স্টেটে একমাত্র পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় সরকারের কর্ম এই রেগার টাকা একশো দিনের টাকা আটকে রেখেছে, কারণ এখানে একশো দিনের টাকা চুরি হয়েছে, তাই জব কার্ড চুরি হয়েছে, বেনামি অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার হয়েছে। সরকার, রাজ্যের সরকার আজকে ইলেকশন সামনে, নির্বাচন বড় বালাই, নির্বাচনের সামনে তাদের মানুষের সমর্থন আদায়ের জন্য তারা এই বিকল্প পথ বেছে নিচ্ছেন। কোথা থেকে দিচ্ছেন? রাজ্যের কোষাগারের মানুষের যে আয়ের টাকা, যার মধ্যে দিয়ে কোষাগার পুষ্ট হয়, সেই টাকা থেকে মানুষকে দিচ্ছেন। কিন্তু কেন্দ্রীয় প্রাপ্য যেটা পাওয়া উচিত কেন সময় পাননি? তারা টাকা চুরি করেছেন, কার্ড চুরি হয়েছে, সঠিক মানুষ কাজ পাননি দেখেই এ টাকা আটকে ছিল। যদি রাজ্য সরকার এই টাকা চুরি করে থাকে, বেনামি হয়ে থাকে, কেন্দ্রীয় সরকার টাকা আটকে রেখেছেন, কিন্তু আইনানুগ ব্যবস্থা নিচ্ছেন না কেন? আসলে এই দুই সরকারই চান মানুষ তার অধিকার থেকে বঞ্চিত হোক, মানুষকে ধর্মের ভিত্তিতে বিভাজন করা। বিশ্বজিৎ গুপ্ত চৌধুরী, সাধারণ সম্পাদক, রাজ্য কোঅর্ডিনেশন কমিটি।